বন্ধুরা সবাইকে গুড মর্নিং। চলো মিটু আগে কি করে আজকে দুষ্টামি, আজকে যেহেতু সানডে মিটু কি দুষ্টামি শুরু করছে তুই আমরা গিয়ে দেখি। Let's go, let's go. আমাদের মিটুর দুষ্টামি শুরু। বন্ধুরা দেখো মিটুর দুষ্টামি শুরু একদম। মিটু কি কি করতে যাইতেছে তোমরা অবশ্যই দেখাইতাছে। হ্যাঁ মিটু এনচিপ, সকাল সকাল একটা এনচিপ মারো। হ্যাঁ ওয়াও মিটু, ও মিটু সেটা দেবো মিটু।
যন্ত্রণা।
হ্যাঁ জানো নি গাইস কিতা মিটুর যন্ত্রণা।
ড্রয়িং খেলা খেলি।
এই তো মিটু কি যন্ত্রণা করবো। এই তো কাঠের মধ্যে উঠতে মানে বিছানা থামাইতে পারি না। আবার শুনে, আবার শুনে তাই কিতা কই শুনে তাই না শুনে ওই জন্য আয়ে একটা ফাওয়া গায়ে গাইব আয়া ওই আমরা ছোটো বুসকিরে ছোটো বুসকিরে মানে সাতাইব। বাপদাসে কিতা করবো, বাপদাসে বাপদাসে তাই বাবে তাই বাবে কি করবো বাবে তাই বাবে চাই চাই দেহে মোবাইল। এই দো এই দো এই দো এই দো কামড় দিতে গাইস।
দাঁড়াও দাঁড়াও দেখো, দাঁড়াও অত সাথে দাঁড়াও দাঁড়াও
এই দো এই দো এই দো কিতা করে অত্যাচার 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 আমরা উঠে। এই দো আগ করে রাখছে। এই দেখো নাড়া গোড়া নাড়া গোড়া
সেটা যে বোকা করলাম।
সেটা দেবো গা না, সেটা দেবো গা, সেটা গেলে কি তৈব।
দাঁড়াও না,
গুল্লা ফুলা তো নাই শুধু আগুন উমা গুল্লা রে ফুলা তো তুই হন হেন আইসস না আমার বালিশটা আমার এই যে কই উঠছে জানো গাইস আমার মাথা।
এটা
এই দেখো, দেখছো দেখছো তোমরা দেখছো নি কো?
তো আমি কিছু হ্যালো আসেননি বালা, আমি সেই একটু মাসি।
এই তো ফুসকে রেনে ফিরে রয়েছে এই তো মাসে।
দাঁড়াও একটু, তোমার আমি মাসি আমি তোমার বৌদি তো মাসি।
বন্ধু বন্ধু এ বন্ধু।
আ আ তুই এটার উপরে কি করস? কিছু কামড় কামড়াইতে? হ্যাঁ হ্যাঁ কি করছিস এনে? নাম নাম আ আ আ ওই দে ওই দে
এই
ফুসকির মাথা তো ফুসকি যেতে আছে গা
আমি ডরাই না, আমি ডরাই না।
কই গিয়া বইছে। যা বাইর বাইর বাইরে গিয়া ঘুর যা।
না
আয়েন না মিটু আয়েন না। দেখছিস আমি ডাক দিছি মিটু এদিকে, মিটু আমি ডাক দিছি মিটু আয়।
মিটু এনা
ওই যে মিটু কি সুন্দর গায়ে, মিটু এদিকে আয়, এই যে মিটু এদিকে আয়। তোর কথা শুনে না মিটু, মিটু আমার কথা শুনে, মিটু আমার কথা শুনে, মিটু আমার কথা শুনে। হ্যাঁ মিটু এনচিপ, একটা এনচিপ। এই দেখো মিটু এনচিপ দিলাইছে, দেখছো নি মিটুর কি সুন্দর করে এনচিপ দিলাইছে আমারে। মিটু আমার কথা সব শুনে, কোনো মনো মিটু তো আমার, আমার কোনো মিটু না গো। ফুচকির কথা শুনে না, আমার কথা শুনে, ফুচকির কথা শুনে না, আমার কথা শুনে, মিটু আমার কথা শুনে, সব কিছু শুনে মিটু। ও কথা কইতে চেষ্টা করতেছে, ও ও আদর আদর মিটু আদর মিটু আদর। তো বন্ধুরা শুনে মিটু কি সুন্দর করে আমার কথাটি শুনে, তোমরা কাছে কেমন লাগে মিটু দেন আমার কথা শুনে? হ্যাঁ তো মিটু আমি ডাক দিছি পর্দা একদম দূরে এসে শুরু ফুসকে গেছে, একদম গেছে না।
দেখছো মিঠু একদম গেছে না। মিঠু ভালো খাইছো? তোমার লাগে এক দশটা প্যাকেট বিস্কুট আনছি আমি, দশ প্যাকেট ব্রিটানিয়া আনছি এই মাসে, বুঝছো? তুমি খাইবা ডেলি একটা করে, হ্যাঁ? চুন্নু। তো বন্ধুরা মিঠুর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। মিঠু কিন্তু একদম সকাল সকাল যন্ত্রণা শুরু করে দিয়েছে। Bye bye, tata.